কনিচিওয়া। এখন আমি বর্তমানে লাইব্রেরিতে জব করতেছি। তো আমার কাজ হচ্ছে লাইব্রেরিতে যদি কেউ বই নিতে আসে তাহলে তাকে বইটা দেওয়া, আর যদি কেউ ফেরত দিতে আসে তাহলে তার বইটা ফেরত নেওয়া। তো এখানে মোটামুটি আমি দেড় বছর থেকে জব করতেছি। দেড় বছর যাবত আমি জাস্ট একজনকে একটা বই দিয়েছিলাম মেবি, এটুকুই আমার মনে আছে। তো এটা আমার ইউনিভার্সিটি লাইব্রেরি, দোতলা বিশিষ্ট একটা লাইব্রেরি, অনেক বড়, সব ধরনের বইটই আছে এখানে। বাট জাপানে আমরা নিজের যে পড়ার বই সেটাই পড়ি না, আর তো লাইব্রেরির বই পড়ার মতো কোনো সময় নাই। তো জাপানে যারা থাকেন তাদেরকে একটা কথা বলবো যে এ ধরনের জব যেগুলো আছে, লাইব্রেরি বলেন বা এ ধরনের আরও অনেক জব আছে, তো এসব জব করলে আপনার পরিশ্রম খুব কম, স্যালারিও ভালো। তো একটা লং টাইম জব করলে কোনো সমস্যা নাই। আমার কাজ হচ্ছে এই ঘোরাফেরা করা, বসে থাকা, ফোন চালানো, যা মন চাই করতে পারি আর কি। তো যারা জাপানে আছেন তাদেরকে এটাই সাজেস্ট করব, কারণ আমি মোটামুটি জাপানে তিন বছর থেকে থাকি। তো এখন আমার সব জবই প্রায় এরকমই, দেখে শুনে খুঁজে খুঁজে এসব জব বাহির করে নিয়েছি আর কি। তো আপনারা এ ধরনের খুঁজেন, তাহলে দেখবেন যে সব জায়গায় সব ধরনের ক্যাম্পেইনের জব আছে বা এ ধরনের জব আছে। সব জবের স্যালারি অনেক ভালো হয় এবং শান্তিতে কাজ করতে পারবেন।